দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার ২৮ জানুয়ারি ২০২৫। আর আমরা দেখছিলাম এখানে যে মাংসের ওজনে এবং খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচাকেনা হচ্ছে, আমরা সেই জায়গায় কিন্তু রয়েছি। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন,
দেখেন ভালো করে আপনি দেখেন, চামড়া খুব পাতলা, চামড়া খুব পাতলা।
দেখছিলাম এখানে
কত হলে সেটা কম ওর বেচা কেনা ছোট দাম কম 220 দিয়ে।
আপনি
তোতা ভাইকে গরুটি দেখছেন,
হ্যাঁ, ওটা ওজন তোমার 10 মনের নিচে হবে। তোরা যেটা আইডিয়া করছেন না 10, হ্যাঁ 11 তো পাবে না।
আরে বাবা, তোরা তো কইলে হবে না। আরা তো বাবা, আরা তো গরুতে ওজন দিয়ে তো কিনছি, এটা গরু ওজন ছাড়া তো না যাবা না, যাইবে কি?
বেচাইলে বেচার কথা কম।
আপনি বলেন, আমি সব করে দিই
হ্যাঁ, হলে তাহলে কথা কই, তোরা যদি দেন তাহলে দেওয়ার মতন কথা কই।
না, হারা পারবে না, আমার লস হইবে
তোরা আমার দাম হারা মাসে শোনাবো না, তোরা ভালো কথা একবার পাটা
না
দেখছিলাম এখানে তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দাম কয়ে দাও, ধরা দিয়ে কথা। তোরা মুরব্বী মানুষ। ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অবস্থা এটা 25 সালের কুরবানির জন্য।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কয় দাঁত এটা?
হ্যাঁ, এটা প্রায় রেডি। হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত।
এই যে মুরব্বীর গরু, এই মুরব্বীর সাথে দরদামের কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কত যাবে বাবা?
না না বাবা, না হারা পারবে না।
30 হয়ে যাবে না? কত হলে হবে বাবা? একবার কাছাকাছি যাও।
60 করে
না, মনে কর ধরেন না 10 মণ, তার 10 মণ হলে তো গরু তো মনে করেন 250-এর নিচে, 22,000 23,000 তেমন বড় গরু
দেখছি।
কত?
23,000 টাকা।
ও বাবা রে, 700 টাকার 1 টাকা কামাইলে বছর যাচ্ছে না। ওই 22-23 হাজার টাকা বড় করে
তোরা সেটা আমাদের এখানে কত করে? বিরামপুর কত বড় গরু?
22-23 হাজার টাকা
হুম, বড়।
তো কত বলছেন আপনি? কত কত?
হ্যাঁ, 30, 230,
আচ্ছা কত চাইছে উনি?
আর 300 লাস্টে 60 আছে।
উনি তো 260 টাকা।
লাস্টে 60।
আর দিবে বলি আর না দেওয়া যাবে।
দেখছিলাম এখানে গরুটি দেখছেন, ও কত বলছেন? কত কত চাইছেন?
3500। ওই 150 উপর চাই।
মাংসের উপযোগী বড় বড় ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে।
এটা করে কি উড়ান টাকা লাভ করবে না কি করবো?
ষাঁড় আমরা দেখছিলাম এখানে। এই তো কত বলছেন? কত
103।
কত চাইছে উনি?
মানে 10,000 কথা বলে, 10,000, 110।
10,000। 110। 110।
পুরো বড় হবে।
বড় হবে। চার দাঁত, চার দাঁত।
খাউর হয়েছে ভাই, না খাউর হয়েছে।
কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত।
দাঁত হয়েছে গরু, এখনো ফিটিংটা ফুল ফিটিং হয়নি।
ফুল ফিটিং হয়। কত বলছেন?
20 ভাঙতে বলেছি, 40-এর কথা বলবো।
কত চাইছে উনি? কত?
40,
40।
5 মণ।
বেশ বড় বড় ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে।
এগুলা মাংসের জন্য বকনা।
আমি তো ষাঁড় মনে করেছি।
আমরা দেখছিলাম যে
এটা তোমার গরুওয়ালা কই খাতে গেছে নাকি?
শুরুতে কত বলছিলেন এটা?
হ্যাঁ,
শুরুতে কত দাম বলছিলেন?
এটা শুরুতে বলেছিলাম 130,
কত চাইছিল উনি?
উনি তো চাই 170।
176। দেখছিলাম আসছে উনি।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আপনার চ্যানেল কি দিনাজপুর? আমরা তো আসছি চিটাগং থেকে, দেখি তো আমি।
হ্যাঁ 160।
160। হ্যাঁ,
ওজন কতটুকু আসবে?
ওজন 7 মণ।
আচ্ছা, তাহলে এগুলো আজকে শরীয়তপুরের উদ্দেশ্যে যাচ্ছে।
পিরোজপুর।
আচ্ছা, পিরোজপুর, পিরোজপুর।
হ্যাঁ,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ
01 718 16 72 45 এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।